এই চিকিৎসা ব্যবস্থার প্যাটার্ন চেঞ্জ করা সম্ভব। আমাকে কমপক্ষে একবার না দেখে তারা তাদের কর্মস্থল ত্যাগ করতেন না, কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না। আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করব না। আমাকে দেখতে আসলেন হসপিটালের চেয়ারম্যান এবং এমডি। চেয়ারম্যান সাহেবকে বললাম, টাকা বাঁচানোর জন্য আমি Bangladesh এ চিকিৎসা নিচ্ছি না, আপনার প্রতি আমার অনুরোধ, আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না। আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। political news bd র পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ফুটেজটি দেখছিলেন এটা যেমন তেমন কোনো ব্যক্তি ফুটেজ নয়, এটি হচ্ছে Bangladesh এর প্রখ্যাত ডক্টর ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান স্যার দীর্ঘদিন politics এর সাথে কাজ করতেছেন। তার বিচক্ষণতা মানুষকে এগিয়ে মানে সচেতন করে তুলছে। তার মধ্য দিয়ে আমরা একটা বিষয় উপলব্ধি করলাম যে স্যারকে যখন হার্ট অ্যাটাক হলো তখন অনেকেই চেয়েছিলেন যে স্যার বিদেশে যে চিকিৎসা নিক, কিন্তু দেখেন আমাদের আমিরে জামাত স্যার ডক্টর শফিকুর রহমান তিনি কি বলেন, আসলে তিনি চাচ্ছেন যে না, আমি বিদেশে না যেয়ে আমি বাংলার এই চিকিৎসা ব্যবস্থাটাকে পরিবর্তন করব এবং মেডিকেল সায়েন্সের যে প্যাটার্ন চলতেছে এই প্যাটার্নটাকে ফুল পরিবর্তন করার জন্য তিনি যে কাজ করছেন আমরা সেই তার মুখ থেকে শুনে আসি। চলুন দর্শক শ্রোতা, আমরা চলে যাই ডক্টর শফিকুর রহমান স্যার তিনি কি বলতেছেন।
আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না। আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করব না। In any capacity or identity,
sir
চিকিৎসক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, সমাজের একজন সাধারণ কর্মী হিসেবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন, তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দিবেন আমি আরো একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল দেবো।
অবশ্যই স্যার,
ওই দুই দিনের জন্য বিল আমি দেবো, তাই আপনারা থাকবেন। হ্যাঁ, ডিসকাউন্ট যদি দিতেই হয়, those who are deserving peoples, যাদের আর্থিক কষ্ট আছে তাদেরকে দেবেন। এর জন্য আমি একটু সব পাবো রিকমেন্ডেশন দিচ্ছি। যারা বলেছেন চেষ্টা করবেন, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এই দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক in any capacity or identity, চিকিৎসক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, সমাজের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন, তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দিবেন আমি আরো একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল দেবো। ওই দুই দিনের জন্য বিল আমি দেবো, তাই আপনারা থাকবেন। হ্যাঁ, ডিসকাউন্ট যদি দিতেই হয়, those who are deserving peoples, যাদের আর্থিক কষ্ট আছে তাদেরকে দেবেন। এর জন্য আমি একটু সব পাবো এই রিকমেন্ডেশন দিচ্ছি।
তারা বলেছেন চেষ্টা করবেন, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। এই দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক, প্রবীণ চিকিৎসক, দেশের খ্যাতিমান চিকিৎসক, তারা প্রতিদিন আমাকে কমপক্ষে একবার না দেখে তারা তাদের কর্মস্থল ত্যাগ করতেন না এবং তাদের অসংখ্য সহকর্মী আমার কেয়ার নিয়েছে। আমি যা প্রত্যাশা করিনি, যা চাইনি, তাই তারা করেছে। আমি তাদের কাছে ঋণী। দোয়া করি আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে তাদের সকলের মর্যাদা বাড়িয়ে দেবেন। এমনকি এই হসপিটালের একজন পরিচ্ছন্নতা কর্মী, যাদেরকে পেশেন্ট কেয়ার বলা হয়, তাদের থেকে শুরু করে সকলেই আমার প্রতি যে মমত্ববোধ দেখিয়েছে, আমি তাদের কাছে ঋণী। বলবেন যে আসলেন আমাদের মেডিকেল ক্যাম্প দেখতে, রুগীদের ব্যাপারে কিছু বলবেন, সারাই তো আপনার ব্যাপারে বললেন। বন্ধুগণ, আমার ব্যাপারে আমি এই কারণে বললাম, আমার Bangladesh এ চিকিৎসা নেওয়াটা ছিল, যারা অল্প কিছু হলেই, হাঁচি কাশি হলেই বিদেশে দৌড় দেন, তাদের সেই উদ্যোগের প্রতিবাদ। কেন যাবেন? বিশেষ করে রাজনৈতিক মহলের বন্ধুদেরকে বলবো, যে চিকিৎসা একেবারেই Bangladesh এর প্রাপ্যতা নাই, পাওয়া যায় না, তার জন্য যান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যে চিকিৎসা Bangladesh এ আছে তার জন্য যাওয়া উচিত নয়। আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না, বন্ধু, আমি আপনাকে সমর্থন করি না। আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে, সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফোকর এবং ঘাটতি রয়েছে। তখনই কেবল আপনার পক্ষে এই চিকিৎসা ব্যবস্থার প্যাটার্ন চেঞ্জ করা সম্ভব।